সখীরা, আপনারা তো ভালোই আছেন, আমরাও ভালো আছি। আপনারা আজকে দেখবেন আমি লেবু বাগানে ঢুকছি, মানে লেবু খোঁজার জন্য। দেখি লেবু গাছে লেবু আছে কিনা। এখন তো সিজন না লেবুর, এরপরেও অনেক বড় বাগান, বাগানে খুঁজে দেখতেছি আমরা লেবু পাওয়া যায় কিনা লেবু খাওয়ার জন্য। এই যে দেখেন আমার লেবু বাগানগুলো।
লেবু পাইছো মা?
লেবু বাগানে ঢোকা যায় না রে, কাদায় ভর্তি লেবু গাছ। দেখি খুঁজে হয় কিনা।
ওই একটা ওই একটা পাকনা পাকনা পাইছি, কই দেখাও সখী লাগে।
এই যে দেখেন আমার গাছে লেবু, এই যে ফাইকে গেছে, এই যে এই যে ফাঁকনা লেবু। এখন লেবু কমে গেছে, এখন তো সিজন না লেবুর। এরপরেও মানে অনেক গাছ থাকাতে এই খুঁজলে পাওয়া যায়, খুঁজে খুঁজে নিতে হয় আর খুঁজে খুঁজে খাইতে হয় আর কি। এই যে লেবু বাগানগুলো দেখেন, গ্রামের বাড়িতে এই যে লেবু বাগান,
সত্যি গ্রামের বাড়িতে অত বড় লেবু বাগান।
কাদার জন্য লেবু বাগানে ঢুকতে ঢুকতে পারি না।
মা লেবু ছিচ্ছ?
এই এই যে এই যে দেখেন একটা লেবু পাইছি গাছে, এই একটা লেবু ছিঁড়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ খুঁজতেছি খুঁজতেছি খুঁজে দেখি আরো পাই কিনা। একটা মাত্র পাইছি, একটা লেবু তুললাম।
এই যে এটা হচ্ছে নিশ নিশটা, এই যে একে লেবু ইয়ের মতোই না মা, ওই যে একটা পাওয়া যায়
আনা যায় না ভিতরে।
কোথায়? ও দেখাই যায় না গো। এই যে মা এখানে কি করছে?
লেবু বাগান দেখতেছি, লেবু বাগানে লেবু আছে কয়েকটা, কিন্তু আনার মতো না, বাইর নাই।
না টুনটুনি বাচ্চা বাসা আছে না?
টুনটুনির বাসা, টুনটুনি পাখির কথা কইতেছে কোনো।
যে হ্যাঁ আমি লেবু উপর দিয়ে বসে আছি।
দেখেন লেবু বাগানগুলো, এই যে আমরা লেবু বাগানের ভিতরে ঢুকছি। এই যে
যে মা বসে রয়েছে,
লেবু বাগানে আমি বসে আছি, লেবু খুঁজতেছি, লেবু পাইতেছি, কিন্তু লেবু তোলার মতো না, ভিতরে কাটার জন্য ভিতরে যাওয়া যায় না।
মা ওখানে বসে রয়েছে, কি সুন্দর টুনু।
দেখেন আমরা লেবু বাগানে কেমন করে বসে রয়েছি।
দেখেন দেখেন আমার মা কেমনে এই যে লেবু ছিটতেছে।
এই যে দেখেন লেবু বাগান থেকে আমি কেমনে লেবু ছিটতেছি। একবারে ভিতরে যাওয়া লাগে, আর ভিতরে যাওয়া যায় না। এই যে দুইটা পাইলাম। এই যে দেখেন আমরা এই যে চারটি লেবু আমি তুললাম গাছ থেকে,
আর পারলাম না।
আর পারলাম না, আরো আছে কিন্তু আরো ভিতরে, আর ভিতরে যাওয়া সম্ভব না। দেখেন আমি কিভাবে ঢুকছি আর কিভাবে আমি বাইরে হইতেছি লেবু বাগান থেকে, দেখতেছেন?
ইয়া
এই যে দেখেন এইভাবে লেবু বাগানে ঢুকতে হয়, আপনারা দেখছেন। এই যে
কত কত বড় কত বড় লেবু পাতা গো। মার বাইরে পড়ছে, বাইরে পড়ছে। আমি এখনো বাইরে দাঁড়ালাম না।
এই যে আমি
ই
এই যে আমি লেবু বাগান থেকে বাইরে আসলাম।
এই যে দেখেন কাটাটি, কাটা কাটা কাটা, দেখেন কাটা। এই মা আমি কেমনে বাইরে পাইছি?
এই যে এদিকে ঢুকে বাইরে
এই আউ
আসো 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 আসো, কাটা ঢুকবো। এই যে আমরা গ্রামের বাড়ির জীবনযাপন দেখুন সখীরা, আমরা আমরা গ্রামের বাড়িতে কিরকম কষ্ট করে দিন যাপন করি। হুম, এই যে লেবু বাগান থেকে আমি চলে যাইতেছি,
হাতে কি এটা?
লাঠি লেবু বাগানে ঢুকছিলাম লাঠি নিয়ে।